এই পৃথিবীতে একজন ব্যক্তি ছিল যিনি ফল খাওয়ার অপরাধে একটা বিয়ে করতে হলো এক নারীকে। সেই নারীর জীবন ধন্য হয়ে গেল। শুধু নারীর জীবনই না, ওই নারীর গর্ভে যে সন্তান এসেছিল তার দ্বারাও সারা পৃথিবীতে ইসলাম প্রচার হয়েছেন। আমি সেই ঘটনাটি বলি। শুধু ফল খেয়ে অপরাধী ঋণী হয়ে গেল, তার জীবনই ধন্য না, যে নারীটি বিবাহ বসলো তারও জীবন ধন্য, তার বংশটাই ধন্য। শুনুন। আমি হাবিবে খোদার আউলিয়া তুমি কাদের জেলানি, হাবিবে খোদার আউলিয়া তুমি কাদের জেলানি। বলবো আমি তোমারই কথা, ছিল একজন তোমারই পিতা আবু সালে মুসা জঙ্গি, যৌবনকালে ছিল তিনি। আরে আবু সালে মুসা জঙ্গি যৌবনকালে তিনি জনি, ঘটনা বর্ণনা করছি বলবো এখনই। কাদের জিলানি কাদের হাবি,
হাবিবে খোদা আউলিয়া তুমি কাদের জিলানী।
যৌবনকালে ছিল মুসা জঙ্গি, তখন তিনি বিয়ে শাদী কোনো বিয়ে শাদী করেনি। এই সময় তিনি ভ্রমণের উদ্দেশ্যে দেশেরও বাইরে গেছে। ওরে প্রভাব জীবনে কতদিনই অতিবাহিত হবে জানি, খাদ্য ফুরিয়ে গেছে, তিনি কি করবে এখন, কষ্টের মধ্যে তিনি দিন কাটায় জানি। বর জেলানি কাদের জেলানি।
কাদের জেলানি হাবিবে খোদা আউলিয়া তুমি কাদের জেলানি। হাবিবে খোদা আউলিয়া তুমি বড় পীর জেলানি।
একবার চার দিনের উপবাস অবস্থায় বড় পীরের বাবায় একটি নদীর তীরে বসে রয়, অবসন্ন শরীর একান্ত হইয়া যায়। আরাম করছিলেন তিনি। এই সময় ক্ষুধার জ্বালায় বুঝি অনুভব করতে থাকি, নদীর তীরে পানির দিকে দৃষ্টিপাত করতে থাকে, আল্লাহর নাম স্মরণ করে। এই সময় সাদা একটি ফল আসে নদীর তীর ঘেসে ঘেসে। আবু সালেহ মুসা জঙ্গি ধরলো তখনই,
কাদের জিলানী হাবিবে খোদা আউলিয়া তুমি, কাদের জিলানী হাবিবে খোদা আউলিয়া তুমি, কাদের জিলানী।
কিনারে ফলটি দেখে তিনি তাড়াতাড়ি নদীর তীরে ফলটি তুলে আনিল। আবু সালে ওই ফলটি খেয়ে ফেলিল। তখন ক্ষুধার যন্ত্রণায় তিনি চিন্তা করেন নাই জানি, সে ফল ছিল তখনই। পরে মনের ভিতর সৃষ্টি হইয়া গেল তার জানি, জানে না জানে না জানে না কার ফল আসলো ভাসিয়া, পায় নাই অনুমতি বড় পীর জেলানি।
জিলানী হাবিবে খোদা আউলিয়া তুমি, কাদের জিলানী হাবিবে খোদা আউলিয়া তুমি, বড় পীর জিলানী।
ওই ফলটি খাওয়ার পর পর ক্ষুধার জ্বালা খেয়ে ফেলেছে, তো না জেনে না শুনে খেয়ে ফেলেছে, তার নিকটে তার অনুমতি নাই। কার গাছের ফল ভেসে আসলো, এই অনুমতি না নিয়েই গাছের ফলটি খেয়ে ফেললেন। এই ভাবনা তার মনকে দোলা দিতে লাগলো, নিজের প্রতি তার ঘৃণা জন্মে গেল। আউলিয়া হওয়া কি মুখের কথা? পীর মাশায়েখ কারা? এই বংশের ধারা যারা আসলো তারাই তো পীর হবে। আন্দাজি লোভী পীর টাকা পয়সা মুরিদের কাছ থেকে নেওয়ার ভাব ভঙ্গিমা করে, তারা কোনোদিন অলিয়া আল্লাহ পীর হতে পারবে না, তারা লোভী। তাই কি করলেন? আবু সালের ভিতরে জন্মে গেল এক ঘৃণা। তিনি কিভাবে এমন মারাত্মক অন্যায় কাজ করতে পারলেন, তাই তার মনে উদয় হইতে লাগলো।
অন্যের গাছের ফল তুলিয়া না জানিয়া গেলাম খাইয়া, অন্যের গাছের ফল নিয়া আমি না জানি গেলাম খাইয়া। চুরি করারই নামান্তর হয়, আবু সালে জঙ্গি এবারও কয়, অস্থির হইয়া গেল সে তাই অনুশোচনায় তার মন কেঁদে উঠিল, অস্থির হইয়া বসিল, কাঁদতে পারলেন না তিনি। আখেরাতে যদি ফলের মালিক দাবি করে জানি, জবাব দিব কেমনি?
কাদের জিলানী হাবিবে খোদা আউলিয়া তুমি বড় পীর জিলানী।
তিনি কি জবাব দিবেন? তিনি কি করলেন? সুস্থির হয়ে বসে থাকতে পারলেন না। আখেরাতের যদি ফলের মালিকের দাবি করে তবে কি জবাব দেবেন? তিনি আর অপেক্ষা না করে উঠে দাঁড়ালো। মনে মনে চিন্তা করলেন, যেভাবেই হোক ফলের মালিককে খুঁজে বের করবেনই, তার নিকট সব বলে যেভাবেই হোক না কেন ফলের মালিককে খুঁজে বের করে তার কাছে আমি ক্ষমা চেয়ে নেব, পরকালীনের মুক্তির পথ নেব। তা না হলে পরকালে মুক্তি কোনো আশাই আমার নাই। আবু সালে মুসা জঙ্গি আউলিয়া তীব্র গরমের দিন গেছিল হইয়া, রওনা করলেন গিয়া, শরীরের চামড়া জ্বলিয়া রোদ্রের তাপে গেল পুরিয়া। এমন তোর এমন তোর খোরা রোদ্র, তবু পথ না বন্ধ করলো তিনি। ফলটির ঋণ মুক্ত না হওয়া পর্যন্ত ভাবতেই পারছিলেন না। অনেক পরিশ্রমের পরে নদীর তীরে হেঁটে হেঁটে ফলের বাগানে গেলেন চলে তিনি। প্রচণ্ড রোদে অনাহারে কয়েকদিন হাঁটার পরে যখনই
বড় পীর জিলানী হাবিবে খোদা আউলিয়া তুমি বড় পীর জিলানী।
অনেক রৌদ্র কষ্ট করে চলে গেল। যাইতে যাইতে প্রচণ্ড রোদের ভিতর দিয়াও কয়েকদিন হাঁটার পর সেই ফলের বাগানের সন্ধান পেল।
সেব ফল, এই নাম হলো সেব ফল, মানে আপেল বা লেবু বা কমলা এরকম জাতীয় ফল। এই ফলের বাগানের পাশে বসে তিনি দেখতে পেলেন অনেক ফল গাছের শোভা বর্ধন করে ঝুলে আছে। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ তিনি বুঝতে পারলেন এই বাগানের কাছ থেকেই এই ফল ঝরে পড়ে নদীর স্রোতে ভেসে গিয়েছিল। আবু সালেহ মুসা জঙ্গি চিন্তা করলেন, বাগান যখন পাওয়া গেছে তবে বাগানের মালিককেও পাওয়া যাবে। তাই তিনি আশেপাশের লোকদের নিকট জিজ্ঞাসা করে জানতে পারলেন ফলের বাগানের মালিক কে। জানতে পারল আব্দুল্লাহ সাইমারি রহমাতুল্লাহ ফলের বাগানের মালিক নাম। তিনি একজন খোদাভীরু দরবেশ। কে? ফলের বাগানের মালিক। সব সময় আল্লাহর ইবাদত সময় কাটাতেন। যাই হোক, দেখেন আল্লাহর একজন বুজুর্গ সবসময় ইবাদত করেন, তারই হচ্ছে বাগান। এবার জেনে শুনে তিনি কি করলেন, এবার মালিকের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেবেন, নইলে তো নিস্তার নাই। আবু সালেহ জানতে পারিয়া তিনি একজন কামের লোক হবে হবে তিনি, তাই তার কাছেতে যাইয়া ক্ষমা প্রার্থনা করিয়া ক্ষমা কইরা দিলে আমার লাভের আশাতে তার বাড়িতে গিয়া হাজির হয় জানি।
কাদের জিলানী হাবিবে খোদা আউলিয়া তুমি বড় পীর জিলানী।
বাড়িতে একজন লোক এসেছে, জানতে পেরে আব্দুল্লাহ সাইমারি বলে বলে তাকে এবার আব্দুল্লাহ সাউমেরি দেখে আবু সালেহ মুসাকে অস্তম্ভিত হয়ে আছে। সাইমেরি গৃহতার চোখে দেখে আর তাকিয়ে থাকতে পারলেন না সাইমেরি যে। কিছুক্ষণ নিশ্চুপ থাকার পর সালে আবু সালে জঙ্গি
কাদের জিলানী হাবিবে খোদা আউলিয়া তুমি কাদের জিলানী।
আবু সালে মুসা জঙ্গি আব্দুল্লাহ সাইমেরির বাড়িতে গেছে। সৈয়দ আব্দুল্লাহ সাইমেরি বের হয়ে আসলেন, তাকে দেখে স্তম্ভিত দেখা গেল, খুব চিন্তিত, মুখ শুকনা, কয়েকদিন থেকে খায় না, রোদে পুড়ে গেছে গৃহ। তাই সাইমেরির চোখের দিকে আর তাকিয়ে থাকতে পারলেন না এই আবু সালেহ মুসা জঙ্গি। কিছুক্ষণ নিশ্চুপ থাকার পর আবু সালেহ মুসা রহমাতুল্লাহের আগমনের কারণ গৃহকর্তা সাউমেরি জিজ্ঞেস করলেন, কারণ কি তুমি বর্ণনা করো।
মুসা সমস্ত কিছু বর্ণনা করলেন আর কাতর স্বরে ফল ভক্ষণের জন্য ক্ষমা প্রার্থনাও করলেন। সৈয়দ আবু সালে মুসা জঙ্গি দেখতে খুব সুন্দর তিনি, সুন্দর শারীরিক গঠন, জ্যোতির্ময় চেহারা যখন সাইমেরি দেখিল তখন তার দিকে তাকাইয়া সাইমেরি যায় ভাবিয়া, এও কি সম্ভব গেল হইয়া, সামান্য একটা ফল খাইয়া পানির পানির স্রোতে গেছে পাইয়া, খেয়ে ফেলা ঋণী হইয়া অপরাধ ক্ষমা চাইয়া ক্ষমা প্রার্থনার জন্য দুর্গম পথ এড়িয়ে আসলো, বিষয়টা জানি
কাদের জিলানী হাবিবে খোদা আউলিয়া তুমি কাদের জিলানী।
পবিত্র বাণী। সাইমেরি কয়, আশ্চর্য ঘটনা, একটা স্রোতে ফল ফল ভেসে গেছে, কত মানুষই তো ফল খায়, কোনোদিন এইভাবে তো আসে না। আশ্চর্যের কথা, আশ্চর্য হতে লাগলো। তাই সাইমেরি দেখলেন যে ছেলেটিও খুব সুন্দর, অপূর্ব। কি করবেন ভেবে তিনি ভেবে পান না। সাইমেরি কি করলেন, এইভাবে কিছুক্ষণ কেটে গেল। গৃহকর্তা আবার আবদুল্লাহ সাইমেরি রহমাতুল্লাহ মনে মনে চিন্তার উদয় হলো, নিশ্চয় এই আগন্তুকের মধ্যে এমন একটা গুণ আছে যার দ্বারা দুনিয়ার কল্যাণ হতে পারে। এই ভাবনার পাশাপাশি তার একটি গোপন আকাঙ্ক্ষা মনের মধ্যে জেগে উঠল। কার মনের ভিতরে? যার ফল খেলেন, সাইমেরির রহমাতুল্লাহের মনে জেগে উঠল। কিন্তু তিনি নিজে গোপন রেখে বললেন, ভিতরে গোপন রেখে বললেন, হে যুবক, তুমি তো জানো না পরের কোনো দ্রব্য যদি নষ্ট হয়ে যায় তবুও তা গ্রহণ করার তোমার কোনো অধিকার নাই। দ্রব্যের যিনি মালিক তার অনুমতি ছাড়া তা স্পর্শ করাও যায় না। তুমি তো আমার বাগানের শেপ ফল বিনা অনুমতিতে খেয়ে ফেলেছ, মারাত্মক ধরনের অপরাধ করেছ। এই অপরাধ আমি কিছুতেই ক্ষমা করব না। ভিতরে কিন্তু আছে যে এই লোকটি আল্লাহর ওলি হবে, বুজুর্গ হবে। কায়দা করতেছে তাকে কাছে রাখার জন্য। এমন কঠিন কথা শুনিয়া আবু সালেহ মুসা মাথায় যেন বাস পড়িল, পথ চলিতে চলত, যা ভেবেছিলাম আমি এখানে এসে তানি পাল্টা হয়ে গেছি, ক্ষমা ক্ষমা পাবেন না ভাবি। তিনি আরে তিনি আরে অস্থির হইয়া গেল তখনই।
কাদের জিলানী, কাদের জিলানী, হাবিবে খোদা আউলিয়া তুমি কাদের জিলানী।
হলের মালিকের কথা শুনিয়া বিনয় করে বললেন এবার মুসা আউলিয়া, অনুনয় বিনয় করে বলিলেন তাহার তরে কাতর কণ্ঠে তখনই, বড় পীর জেলানি পিয়ারা তুমি, হুজুর গো বর্তমানে আমার কাছে এমন কোনো অর্থ নাই রে, তা দ্বারা পরিশোধ করব আমি আপনার মহানুভবতা কামনা করি গো। আমি না ভেবে খেয়ে ফেলেছি, যন্ত্রণায় অস্থির হয়ে গেছি, আপনার ফল খেয়েছি,
কাদের জিলানী, কাদের জিলানী, হাবিবে খোদা আউলিয়া তুমি বড় পীর জিলানী।
এতে গুরুতর অন্যায় হইয়াছে, ক্ষমা চাই আপনারই কাছে। আপনি আমার আপনি আপনার নিজ গুণে ক্ষমা করে দেন না এখনে, আপনি ক্ষমা না করলে আমি পাপ লইয়া মরব জানি, আখেরাতে দায়ী হব। আপনাই বলিলাম গো, আমাকে আখেরাতে মুক্তির ব্যবস্থা করে দিবেন এখনই।
কাদের জিলানী, কাদের জিলানী, হাবিবে খোদা আউলিয়া তুমি বড় পীর জিলানী।
হুজুর আমাকে মাফ করে দেন, আমি ভুল করেছি, কিন্তু না, কোনো কৃতজ্ঞতা আপনার কাছে আমি কৃতজ্ঞতা হয়ে থাকব। হজরতে আবু সালেহ মুসাইয়ের আবেদনের হজরতে শাউমেরি রহমাতুল্লাহ বললেন, তার মন কিন্তু গলে গেছে, তিনি তা প্রকাশ করলেন না, মন গলে গেছে কিন্তু ভিতরে রাখলেন। তাই সাইমেরি ফলের মালিক ইচ্ছাকৃতভাবে আরো কঠোর হয়ে বললেন, হে বিদেশি যুবক, হে বিদেশি যুবক, দুনিয়ার নিয়ম হলো এখানকার বাসিন্দাররা যাদের প্রিয় বস্তুর মায়া ত্যাগ করতে পারে না, আর আমি আমার বাগানের সে ফলের দাবি ত্যাগ করতে পারবো না। হে বিদেশি যুবক, তুমি দুনিয়ার নিয়ম, এখানকার বাসিন্দাদের প্রিয় বস্তুর মায়া ত্যাগ করে না কেউ, আমি আমার বাগানের সে ফলের দাবি আমিও ত্যাগ করতে পারবো না। ওটা আমার নিকটে খুবই মূল্যবান ফল, কেমন করে আমি তার দাবি ছাড়তে পারি? হে বিদেশি যুবক, তুমি অনর্থক আমার নিকটে ক্ষমা প্রার্থনা করছো, ভিতরে কিন্তু তার দয়া। আব্দুল্লাহ শাহমেরির ধারণার কথা শুনিয়া আবু সালে মুসা জঙ্গি আতঙ্ক গেল হইয়া। আবু সালে তারপর কানতে লাগলো, কানতে লাগলো কান্না। শাউমেরি বলল, এর মন এত কেন নরম হলো না, কি করি আমি বড় পীর জেলানি। এত করে কাঁদলো, তারপরে সাইমেরির মন নরম হইল না, তিনি তার দাবিতে অটল রইলেন। আবু সালেহ মুসা রহমাতুল্লাহ অবশেষে সে বাষ্পরুদ্ধে কণ্ঠে বললেন, আমার এই অপরাধ কিভাবে ক্ষমা পেতে পারি তার পন্থা বলে দিন আপনি। আপনি আমাকে পথ বাতলিয়ে দিন, পথ বাতলিয়ে না দিলে আমি কেমন করে এই অপরাধের পাপ নিয়ে কিয়ামতের দিন মহা অনুপ্রভু আল্লাহর দরবারে উপস্থিত হব? সাইমেরি কয় আবু সালে, হে আবু সালে, তুমি অতটা ঘাবড়িও না, শোনো এবার বর্ণনা, তুমি যদি সত্যি আল্লাহ ভীরু হইয়া থাকি, তুমি যদি সত্যি আল্লাহর সতীত্বি, পরকালের কঠিন অস্তিত্ব ভয় করো এবারে তুমি, তোমাকে অবশ্যই একটি সুন্দর বাণী।
কাদের জিলানী, কাদের হাবিবে খোদার আউলিয়া তুমি বড় পীর জিলানী।
সেটা কি সুন্দর পথ বাতলে দিই। তাই তোমার আমার পরামর্শ হলো, তুমি আমার এখানে অবস্থান করবে বারোটি, এখানে অবস্থান করবে করে বারোটি বছর আমার ভৃত্য হিসেবে কাজ করবে, চাকর হিসেবে। তোমার কাজকর্ম দেখে আমি বারো বছর পর বিবেচনা করব তোমার অপরাধ ক্ষমা করা যায় কিনা। তুমি যদি আমাকে সন্তুষ্ট করতে পারো তাহলে তোমাকে ক্ষমা করে দিব, এটা তোমার ইচ্ছার উপর নির্ভর করছে। এছাড়া এছাড়া পরামর্শ আমার নিকট নাই। সামেরির পরামর্শ শ্রবণ করল আবু সালেহ মুসা। তাই আবু সালেহ মুসা জঙ্গির মনে শান্তি আসিল, আসলো তিনি, কত বছর লাগবে জানি, তবু ঋণ শোধ করব আমি।
কাদের জিলানী কাদের জিলানী হাবিবে খোদার আউলিয়া তুমি বড় পীর জিলানী।
আবু সালেহকে কত বছর লাগে লাগুক, মনিবের মতো আচরণ কি করলেন? তাই গৃহকর্তার বাড়িতে ভিত্তর কাজ আরম্ভ করে দিলেন আবু সালেহ মুসা রহমাতুল্লাহ। হযরত আব্দুল্লাহ সাইমেরি কিন্তু হযরত আবু সালেহ মুসা রহমাতুল্লাহের প্রতি মানবের মনিবের মনিবের মতো আচরণ করেন নাই। তিনি হযরত আবু সালেহ মুসা রহমাতুল্লাহকে তার পরিবারের সদস্য হিসেবে মনে করতে লাগলেন। তিনি হযরত আবু সালেহ রহমাতুল্লাহকে তার জ্ঞান বিতরণ করতে লাগলেন। মারুফতের কঠিন নিয়ম সযত্নে শিক্ষা দিয়ে তার চরিত্র গঠনে সহযোগিতা করতে লাগলেন। জ্ঞান সাধনা ও কঠিন এবাদতের মধ্য দিয়ে তার বারোটি বছর কেটে গেল।